সংসার শেষ যিশুর, যিশুহীন নীলাঞ্জনার সংসারে প্রথম পদক্ষেপ। যিশুর দুই মেয়ে সারা ও জারা কি এখন মায়ের সঙ্গে আছেন? একটা সময় Jisshu Sengupta এবং তার স্ত্রীকে টলিউডের মোস্ট লাভেবল জুটি হিসেবে ধরা হতো, কিন্তু আচমকায় যিশু নীলাঞ্জনার সংসারে শুরু হয় অশান্তি। কেন এমন পরিস্থিতি হলো? দিব্যি তো দুই মেয়েকে এবং স্ত্রীকে নিয়ে সুখেই ছিলেন যিশু, তাহলে কি অতিরিক্ত মোহই যিশুর জীবনে কাল হলো? দেখুন, Jisshu Sengupta এবং Nilanjanaa Sengupta একদা টলিপাড়ার চর্চিত দম্পতি, কিন্তু এখন তাদের পথ আলাদা। দুই মেয়েকে নিয়ে সংসার করছেন নীলাঞ্জনা। একটা সময় নিজেকে কয়েক মাসে গুটিয়ে নেন যিশু, যদিও এখন অবশ্য তিনি স্বমহিমায় ফিরেছেন টেলিভিশনের পর্দায়। একটি রিয়েলিটি শো এর মঞ্চে দেখা যাচ্ছে তাকে, বিভিন্ন সিনেমার প্রিমিয়ারে হাজিরও হচ্ছেন। অন্যদিকে দুই মেয়েকে নিয়ে সংসার গুছিয়েছেন নীলাঞ্জনা। এবার নীলাঞ্জনার জীবনে একটা সুখের দিন, ভাগ করে নিলেন সেই সুখবর। তবে দুই মেয়ে ছাড়া যে কিছুই সম্ভব হতো না সেই কথাও জানলেন টলিপাড়ার এই প্রযোজক। নীলাঞ্জনার প্রযোজনা সংস্থার প্রথম ধারাবাহিক দাদামণির সম্প্রচার শুরু হয়েছে। যদিও এর আগে যিশুর সঙ্গে বিচ্ছেদের সময় হরগৌরী পাইস হোটেলের প্রযোজকের দায়িত্ব পালন করেছিলেন তিনি। যদিও শোনা যায় সেখানে যিশুর অংশীদারি ছিল। এবার অবশ্য একেবারে একলা চলরে নীতি নিলেন নীলাঞ্জনা। মায়ের এই প্রথম পদক্ষেপের সঙ্গে রয়েছে দুই কন্যা সারা ও জারা। নীলাঞ্জনা যে পারবেন সেই আস্থা জুগিয়েছেন দুই মেয়েই। নীলাঞ্জনার কথায়, আমার নতুন শোয়ের সম্প্রচার শুরু হয়েছে, অবশ্যই চিন্তায় উদ্বেগে ছিলাম। আমার প্রত্যেক দিনেরই উৎকণ্ঠা সহ্য করেছে ওরা। সারা আমাকে আলিঙ্গনবদ্ধ করে নেয়, আমি যে করতে পেরেছি তাতেই গর্বিত। অন্যদিকে জারার স্নেহের চুম্বন। শুধু তাই নয়, দুই মেয়ে আমাকে প্রশংসায় ভরিয়ে দিয়েছে, মনোবল বাড়িয়ে দিয়েছে ওরা। প্রসঙ্গত, হিপ হিপ হুররে ধারাবাহিকে অভিনয় করার সময় একে অপরের প্রেমে পড়েন যিশু ও নীলাঞ্জনা। তবে দু হাজার চব্বিশ সালে যিশু নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে চর্চা শুরু হয়। এর মাঝে বারবার উঠে আসে যিশুর পরকীয়ায় জড়ানোর গুঞ্জন। আপ্ত সহায়ক সিনাল সুরতির সঙ্গে তার প্রেমের খবর বারবার উঠে আসে। তবে যদি সত্যি আর্থ এর রিমেক করেন তাহলে প্রেম ও পরকীয়া নিয়ে যিশুর অতীত সম্পর্কের গল্প পটভূমিকায় রেখে ছবি বানাতে চলেছেন কি, তার উত্তর অবশ্য দেবে সময়। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় যিশুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন নীলাঞ্জনা। ইনস্টাগ্রামে স্বামীকে আনফলো করেছেন নীলাঞ্জনা। পাশাপাশি যিশুর সঙ্গে নিজের অধিকাংশ ছবি ডিলিট করেছেন তিনি। দীর্ঘদিন ধরেই মুম্বাই ও দক্ষিণী ইন্ডাস্ট্রিতে কাজের জন্য খুবই কম সময় কলকাতায় থাকেন যিশু। এই দূরত্বই নাকি কাল হলো দম্পতির জীবনে। খবর, মুম্বাইয়ে কাজের ব্যস্ততার মাঝেই সহকর্মী সিনাল সুরতিকে মন দিয়ে বসেন যিশু। সেই খবর নীলাঞ্জনার কানে পৌঁছাতেই বেশি সময় লাগেনি, আর এর জেরেই ভাঙতে চলেছে দুজনের কুড়ি বছরের দাম্পত্যের জীবন। বিচ্ছেদ চর্চার মাঝে এক সাক্ষাৎকারে নীলাঞ্জনা বলেছেন, মানুষের জীবনে প্রায়োরিটি সবসময় চেঞ্জ হয়। প্রত্যেক মানুষকে বুঝতে হবে জীবনের প্রতিটি পর্যায়ে তোমাকে কিছু একটা বেছে নিতে হবে, আর সেটাই বিশ্বাস করতে হবে। ছ বছর আগে কাজ ছেড়ে দেওয়ার কোনো রিগ্রেট আমার নেই, তবে জীবনেই কোনো না কোনো কঠিন পরিস্থিতি আসবে। বিশ্বজুড়ে অশান্ত পরিবেশ আমরা দেখছি, তবে সবার উপরে কর্মফল, এটা মনে রাখতে হবে। লেক গার্ডেন্সের বাড়িতেও আজকাল যিশুর পা পড়ে না বলেই রটেছে টলিউডের অন্দরে। যিশু ঘনিষ্ঠদের দাবি, অভিনেতার বিরুদ্ধে ওঠা পরকীয়ার অভিযোগ মিথ্যে। তবে নীলাঞ্জনার কাছের মানুষরা বলছেন অন্য কথা। এর মাঝে একটি ভিডিও ভাইরাল হয়, যা ছিল পানিহাটি উৎসবের। Bureau report, News Prime Times.